জুলিয়ান উড কাঁধে করে যে দুটি ব্যাট নিয়ে যাচ্ছে, এটি বাংলাদেশ ক্রিকেটের ভক্তদের জন্য নতুন। এর আগে এই ব্যাট ব্যবহার হয়নি এই দেশের ক্রিকেটে। বাংলাদেশের ক্রীড়াঙ্গনে এই বিষয়টি একেবারেই নতুন, তাই এই বিষয়ে সমর্থকদের আগ্রহের কমতি নেই। এর নাম প্রো ভ্যালোসিটি ব্যাট। এটার ওজন তিন দশমিক তিন পাউন্ড, প্রায় তেরোশো গ্রাম। ক্রিকেট ব্যাটের চেয়ে একটু ভারী। এই ব্যাট কিভাবে কাজ করে সেটি এখন বিস্তারিত জানাবো। প্রো ভ্যালোসিটি ব্যাট কোনো সাধারণ ব্যাট নয়। দেখতে এটি অনেকটা ভারী রড বা বিশেষ ধাতব ব্যাটের মতো হলেও এটি মূলত একটি ট্রেনিং টুল, যার প্রধান কাজ ব্যাটারের batting mechanic, bat speed, hand eye coordination এবং শক্তি বাড়ানো। ব্যাটটির ব্যারেল বা মূল অংশ স্লাইড করার মতো তৈরি, যেখানে লাগানো থাকে আটটি রেজিস্ট্যান্স ব্যান্ড। এই ব্যান্ডগুলোর প্রতিরোধ বা রেজিস্ট্যান্স ধীরে ধীরে বাড়ানো যায়, ফলে ব্যাট চালানো ক্রমে কঠিন হয়, যার ফলে ব্যাটারকে জোর, স্পষ্টতা এবং নিখুঁত মুভমেন্টের মাধ্যমে শট অনুশীলন করতে হয়। প্রো ভ্যালোসিটি ব্যাটটি ব্যাটারদের হাত, চোখের সমন্বয়, শট খেলার সময় সঠিক ক্রম এবং কম্প্যাক্ট মেকানিক্স গড়ে তুলতে সহায়তা করে। ব্যাটটির ভেতরে থাকে আটটি রেজিস্ট্যান্স। ব্যাটার যদি সঠিক মেকানিক্সে উচ্চ গতিতে ব্যাট সুইং করতে পারেন তবে একটি ডাবল ক্লিক শোনা যায়, আর যদি গতি ও টেকনিকে ঘাটতি থাকে তবে কেবল একবারই ক্লিক শোনা যায়। নেটে ব্যাট করার আগে টাইগার ক্রিকেটারদেরকে নিয়ে জুলিয়ান উড এই ব্যাটের সাহায্যে শ্যাডো শট প্র্যাকটিস করান, যার মধ্যে রয়েছে drive, square cut, pull shot ইত্যাদি। এরপর নেটে ব্যাট করতে যান। এই ব্যাটিং অনুশীলন পদ্ধতি মূলত ব্যাটারদের শরীরে বিভিন্ন অংশ, হাত, কাঁধ, কোমর এবং চোখের সমন্বয় উন্নত করতে সহায়তা করে। এটি এমনভাবে তৈরি করে যাতে ব্যাটিং মেকানিক স্বয়ংক্রিয়ভাবে ঠিক হয়ে যায়, অর্থাৎ শট খেলার প্রক্রিয়া আরও স্বাভাবিক ও কার্যকর হয়। ভ্যালোসিটি ব্যাট ব্যবহারের ক্ষেত্রে কোচরা প্রথমে স্লো বোলিং বা থ্রো ডাউনে কাজ শুরু করান। লক্ষ্য থাকে বলকে পরিষ্কারভাবে ব্যাটের মাঝ বরাবর হিট করানো। ভুল শট খেললেই বোঝা যায় কোথায় সমস্যা হচ্ছে। ধাপে ধাপে বলের গতি বাড়ানো হয় থ্রো থেকে মিডিয়াম, তারপর ম্যাচ স্পিডে। প্রতিটি সেশন রাখা হয় ছোট, দশ থেকে পনেরো মিনিটের মতো, যাতে কবজি ও কাঁধে বাড়তি চাপ না পড়ে। এ সময় বিশেষ গুরুত্ব দেওয়া হয় ফুটওয়ার্ক আর হেড পজিশনে। সাদা বলের ক্রিকেটে বাংলাদেশের ব্যাটারদের বরাবরের দুর্বলতা এই পাওয়ার হিটিংয়ে। সেটি সারাতেই বিসিবি এবার নিয়ে এসেছে সেই রোগের বিশেষজ্ঞ চিকিৎসক জুলিয়ান উডকে। নিজেকে তিনি বলে থাকেন ক্রিকেটের প্রথম পাওয়ার হিটিং কোচ। দুই হাজার বাইশ সালে bpl এ সিলেট সানরাইজার্সের ব্যাটিং কোচ হিসেবে কাজ করে গেছেন। পরের bpl এ ছিলেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের। বিশ্বের আরও বিভিন্ন লিগ এবং বিশ্বজুড়ে অনেক ক্রিকেটারের সঙ্গে ব্যক্তিগতভাবেও কাজ করেছেন পাওয়ার হিটিং নিয়ে। কদিন আগে বিশেষ ক্যাম্প পরিচালনা করেছেন শ্রীলঙ্কায়, এবার আসলেন বাংলাদেশে। উড আসাতে বাংলাদেশ ক্রিকেটে এখন চলছে পাওয়ার হিটিংয়ের জোয়ার, নতুন দিগন্ত খুলেছে। মিরপুরের পর্ব শেষে উডের পাওয়ার হিটিং ক্লাসের পর্ব এখন সিলেটে। সাইনার মান, BDCricTime.